আর এই দেখুন এই পাখির ডিমটাই কতটা স্মল সাইজ, অনেকটা ছোট। টিনামো পাখির কিন্তু কিছু বৈশিষ্ট্য আছে। এখানে আমার দুই পেয়ার ক্যানোফোনিয়া কোয়েল আছে, পাকিস্তানি চুকার প্র্যাকটিস। পাখিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে দেখতে সরাসরি। আর হসওয়াল গিনি ফাউল, এগুলো কিন্তু দেখেন মোটামুটি ভালোই মল্টিং করতেছে। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি ভালো আছেন। আসলে অনেকদিন হলো আমার এই পশু পাখির সেট আপ দেখানো হয় না। আসলে আমার এই পাখিগুলা আমার উপরে আছে মুরগি, নিচে পাখি আছে, যার কারণে এখানে সেট আপগুলো দেখানো হয় না। আমি কিন্তু খুব সুন্দর সুন্দর প্রজাতির বেশ কিছু পাখি নিছি, আর পাখির কিন্তু এখানে সেট আপটাও মোটামুটি চেঞ্জ করে ফেলছি। তো আজকে কী কী পাখি নিছি, আর খুবই সুন্দর একটা কিউট প্রজাতির পাখি কিন্তু ডিম দিছে, সেই ডিমটা আমি দেখাই আপনার। এই দেখুন, এই ডিমটা সেই আমার সুন্দর কিউট প্রজাতির পাখির ডিম। তো এটা কোন পাখির ডিম চলুন দেখে আসা যাক। এখানে কিন্তু আমি নতুন করে পরে পাখির সেট আপ করছি। এই দেখুন পাখির সেট আপ, এখানে আমার ময়ূরটা ছিল, পরে ময়ূরের খাঁচা ভেঙে ফেলে এখানে পাখির সেট আপ করে দিছি। আমি যদি দেখাই এখানে কোন কোন জাতের পাখি আছে, এখানে আমার দুই পেয়ার ক্যানোফোনিয়া কোয়েল আছে, যেটা আসলে দেখতে খুবই সুন্দর লাগে। ক্যানোফোনিয়া কোয়েল অলরেডি কিন্তু ডিম দিচ্ছে এই কোয়েল পাখিগুলা। আর এগুলোর ডিম যদি আমি দেখাই, অনেক স্মল সাইজ, অনেকটা আমাদের দেশি কোয়েল পাখির মতো ডিম এদের। তো এখানে দুই পেয়ার কিন্তু আমার ক্যালিফোর্নিয়া কোয়েল আছে, এক পেয়ার, আর এই যে এক পেয়ার ক্যালিফোর্নিয়া কোয়েল। এখানে দুই পেয়ারই আমার আসলে ডিম দিচ্ছে। তো ফার্স্ট টাইম আমি ক্যালিফোর্নিয়া কোয়েল থেকে ডিম পেলাম। এগুলো কিন্তু দেখতে খুবই কিউট, খুবই সুন্দর লাগে পাখিগুলা। আর এগুলো কিন্তু মোটামুটি নর্মাল কোয়েলের থেকে দামটাও কিন্তু একটু বেশি ক্যালিফোর্নিয়া কোয়েলের। এই দেখুন কতটা সুন্দর দেখতে, অনেক সুন্দর লাগে। এখানে আমি দুই পেয়ার ক্যালিফোর্নিয়া কোয়েলের খাঁচা আমার এখানে, এই যে দুইটারে আলাদা আলাদা পার্টিশন করে রাখছি, কারণ চারটা একসাথে রাখলে দেখা যায় খুব মারামারি করে। আর এই দেখুন এই পাখির ডিমটাই কতটা স্মল সাইজ, অনেকটা ছোট। এই যে এটা হচ্ছে এই ক্যালিফোর্নিয়া কোয়েলের ডিম। আর এখানে কিন্তু মোটামুটি এখন নিচে খুব দুটো খালি আছে। আর এই সাইডে কিন্তু আমি খুব সুন্দর দুই জাতের পাখি রাখছি। এখানে যেমন আছে পাকিস্তানি চুকার প্র্যাকটিস, পাখিটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে দেখতে সরাসরি। আর এগুলো রিংয়ের, এই দেখুন এটা ফিমেলটা, আর ওই যে পেছনেরটা মেলটা। মোটামুটি মেল ফিমেল দুইটাই একই রকম, অল্প একটু পরিমাণে ডিফারেন্ট, খুব বেশি দুইটার ভিতরে পার্থক্য নাই, অল্প পরিমাণে পার্থক্য দুইটা পাখির ভিতরে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। এরা এখনো ডিমে আসেনি, আর এদের ব্রিডিং বক্স দেওয়া হয়নি। আর তার নিচে খুবই খুবই ইউনিক একটি পাখি আছে, এটা হচ্ছে টিনামো পাখি বলে। টিনামো যদি পাখিটা দেখায় তাহলে দেখলে বুঝতে পারবেন। এই যে আমার টিনামো পাখি, এই যে টিনামু পাখি, টিনামু পাখির কিন্তু কিছু বৈশিষ্ট্য আছে। এই পাখি কিন্তু male female same, male female চেনা খুবই কষ্টের ব্যাপার। আর এই পাখির সব থেকে সুন্দর একটা দিক আছে, সেটা হচ্ছে এই পাখিরা খুব ইউনিক কালার একটা ডিম দিয়ে থাকে। এগুলো সিজনাল বার্ড, সিজনে একবারই ডিম দেয়, খুব বেশি আহামরিরা ডিম দেয় না। আর পাখিটা কিন্তু মাশাআল্লাহ দেখতে খুবই খুবই কিউট লাগে আমার কাছে। আর এরা মোটামুটি সামনে এদের সিজন, দেখা যাক সামনে সিজন থেকে এদের থেকে আমি ডিম পাই কিনা, বাদ বাকিটুকু আল্লাহ ভরসা। গিনি ফলগুলোর দেখানো হয় না, যদি গিনি ফলগুলো দেখায় মাঝে আমার গিনি ফলগুলো মল্টিং ছিল। আর এখানে ফিজেন্ট আছে, আমার লেডি ফিজেন্ট, এটা মল্টিং চলতেছে এখন। মেলটা সাইড করে রাখছি, কারণ মেলটা ফিমেলদের হঠাৎ করে কেন মারতেছিল জানি না, যার কারণে মেলটা আমি আপাতত সাইড করে রাখছি, আর ফিমেলগুলো এখানে আছে। আর এই যে হচ্ছে আমার হসওয়াল গিনি ফাউল, এগুলো কিন্তু দেখেন মোটামুটি ভালোই মল্টিং করতেছে। এই যে সেটা সব এদের গায়ের পাখনা, খুব দ্রুত হয়তো আবার মল্টিং শেষ করে উঠে ইনশাল্লাহ আবার ডিম পাওয়া যাবে এদের থেকে। এটা হচ্ছে আমার ফিমেল পাখি, ফিমেল গিনি ফাউল। এই যে আমার মেল গিনি ফাউলটাই, এরা কিন্তু আগের থেকে অনেক টেম হয়ে গেছে। আগে এদের অনেক ভয় ছিল একটা সময়, আমার সাইডে আসতো না, এখন দেখেন হাত দিলেই। আর ইতিমধ্যে এদের বেবিও অনেকের কাছে দিছি, সেগুলো কিন্তু ওদের কাছে প্রচুর পরিমাণ টেম আছে। তো পাখিটা কিন্তু আসলে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর। আর এখন মল্টিং চলতেছে, যার কারণে এদের পরিপূর্ণ সৌন্দর্যটা ওইভাবে বোঝা যাচ্ছে না। খুব দ্রুত ইনশাল্লাহ এদের সৌন্দর্য চলে আসবে। তারপরে এখানে আমার আছে করাসো পাখি। করাসো পাখিটা খুবই হিংস্র, ওদের ওই বক্সটা আমি ওপরে দিছিলাম, ওইখান থেকে নিচে ফেলাই দিছে। এখন কেন দিছে এটা আমি বুঝতেছি না যে এরা এটা কেন করতেছে। আর এই এই যে বড় পাখি, এটা কিন্তু একটা খুব একটা সুন্দর দিক আছে। তো দেখেন মাথার এটা কাকাতোয়া পাখির মতো কিন্তু ফোলাতে থাকে। কাকাতোয়া পাখিগুলো যেমন মাথার ফুলটা ফোলায়, সেম এরাও কিন্তু এদের একটা মাথার ফুল আছে কাকাতোয়া পাখির মতো। হ্যাঁ, সেটা কিন্তু এরা ফোলাতে ফোলাতে থাকে। হুম, আসো আসো আসো। হুম, এখন অনেক সাহস হয়ে গেছে। এরা কিন্তু অনেক এগ্রেসিভ, এদের চোখ দেখেন, চোখ দেখলে ভয় লাগবে। হুম, এরা যখন তখন আক্রমণ করতে পারে। খুবই হিট, খুবই হিংস্র পাখিগুলা। আজকে অনেকগুলা জাতের ফেন্সি মুরগির বাচ্চা ফুটছে এখানে, যে দেখায় এখানে অনেক প্রজাতির শৌখিন মুরগি এখনই মেশিন থেকে বের করলাম ইনকিউবেটর থেকে। তো বের করে দেখি বেশ কয়েকটা বাচ্চা প্রতিবন্ধী। প্রতিবন্ধী বলতে এটা না দাঁড়াতে পারতেছে না, পায়ের সমস্যা, এই যে পা দুই দিকে সরে যাচ্ছে। এটা হচ্ছে একটা সুলতানের বাচ্চা, এটা প্রতিবন্ধী। আর এখানে একটা পলিশ ক্যাপের বাচ্চা, পা বাঁকা, প্রতিবন্ধী, দাঁড়াতে পারে না। তো এই পা বাঁকা রোগটা কিন্তু খুব সহজে ঠিক করতে পারি। তো যার কারণে আমি করছি কি, একটা লাভার নিছি।
লাভারটা দুই মাথায় গিট দেওয়া হয়েছে আর মাঝখানে একটা, জাস্ট পাটা যেন বেশি ফাঁকা না হয়ে যায়। তো আমি এই লাভারটা এদের কীভাবে পড়াই দেখেন, এই লাভারটা পড়ায় দুই থেকে তিন দিন রাখলে মোটামুটি এই পায়ের সমস্যা ঠিক হয়ে যায়। আমি এইভাবে আর কি প্রতিবন্ধী বাচ্চাগুলোরে সবসময় ঠিক করে থাকি। এই যে লাভারগুলো এই পায়ের ভিতরে ঢুকাই দিব এইভাবে। হ্যাঁ, এই, এই যে এক পায়ে ঢোকানো শেষ, দ্বিতীয় পায়ে ঠিক সেমভাবে লাভার একটা ঢোকাই দিব। এটা হয়তো আজকের দিনটা এদের একটু চলাফেরা করতে কষ্ট হয়ে যাবে, কিন্তু কাল থেকে মোটামুটি চব্বিশ ঘন্টার ভিতরেই এই দেখেন, এই যে আমি ঢুকাই দিছি। তো এই যে লাভার দিয়ে পাটা দেখেন কীভাবে বেঁধে দিছি, এই যে দুই পাটা এভাবে বাঁধা থাকবে। তো চব্বিশ ঘন্টা থাকলে মোটামুটি এদের পা বাঁকা সমস্যাটা ঠিক হয়ে যাবে। এটা আমি ব্রুডিংয়ের ভিতর ছেড়ে দিব। এই যে এখানে, এখানে দেখেন যে কতগুলা জাতের শৌখিন মুরগি ফুটছে আজকে, অনেকগুলা জাতের। তো মার্শাল্লাহ এখানে বেশ প্রতি সপ্তাহে কিছু কিছু বাচ্চা বা এরকম প্রতিবন্ধী আসে। দেখেন এটাও কিন্তু প্রতিবন্ধী, যদি ভালো করে দেখেন এই বাচ্চাটার পা দুই দিকে সাইড হয়ে যাচ্ছে। তো সাইড হয়ে গেলে এই যে লাভারগুলা দিয়ে আমি কিন্তু এটা ঠিক করে থাকি। ঠিক সেমভাবেই এই বাচ্চাটার পা আমি বেঁধে দিব। তো তার আগে এমন লাভার নিয়ে আমি এদের পা বাঁধবো। এই বাচ্চার পাটা আমি বেঁধে দিব, এই যে গার্ডের ভিতরে পাটা ঢোকাই দিব এই সাইডে। আর দুই পা এভাবে বেঁধে দিলে আল্লাহর রহমতে কিন্তু এটা খুব উপকারী। আপনাদের বাসায় দেখবেন অনেকের বাচ্চা এমন প্রতিবন্ধী বের হয়, কিন্তু অনেকে পা ঠিক করতে পারেন না, তাদের জন্য এই টিপসটা আসলে অনেক কাজে আসবে। এই যে পাটা বেঁধে দিছি, মোটামুটি চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে এই দেখেন বাচ্চার পাটা দুদিকে সরে যাবে না। এই দেখুন এই বাচ্চাটা এবার দুই থেকে তিন দিনের ভিতরে মোটামুটি উঠে উঠে দাঁড়াতে সক্ষম হবে। তো এইভাবে কিন্তু আমি প্রতি সপ্তাহে দু একটা বাচ্চা এমন প্রতিবন্ধী বের হয়, তো প্রতিবন্ধী বেরোলে কিন্তু এভাবে আমি ঠিক করে দিই। এটা একটা বা পলিশ কাপের বাচ্চা, আর পাশে যেটা দাঁড়িয়ে আছে এটা এরকম জাতের মুরগির বাচ্চা। দেখুন এখানে কতগুলো মাশাআল্লাহ কতগুলো সুন্দর সুন্দর বাচ্চা বেরোচ্ছে। আর এগুলো হচ্ছে তার আগের সপ্তাহের বাচ্চা। আমার তো প্রতি সপ্তাহে ফেন্সি মুরগির বাচ্চা বের হয়। এটা হচ্ছে তার আগের সপ্তাহের বাচ্চা। এটা এখানে বাচ্চা আমি রাখি এইভাবে। আর এখানে তার আগের সপ্তাহে আমি এগুলো তিন সপ্তাহ বয়স হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, একটা এরকম দেখেন বাচ্চা সামনে দাঁড়ায় আছে অলরেডি, মুখে দাঁড়িয়ে চলে আসছে। আর আমি কিন্তু বাচ্চা বোর্ডিং কন্ট্রোলার সিস্টেম করে করি। এখানে কন্ট্রোলার দেওয়া আছে, এখানে কন্ট্রোলার দেওয়া আছে, এখানে কন্ট্রোলার দেওয়া আছে। মোটামুটি বাচ্চা কিন্তু আমি এই যে খাঁচার ভিতরে খুব সুন্দর করে এভাবে বোর্ডিং করি প্রতি সপ্তাহে। এখানে দেখেন এই যে সব কন্ট্রোলার সিস্টেম করা। আজকে মোটামুটি আমার এই পাখি আর মুরগির বাচ্চার সেট আপ দেখাচ্ছি। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমার কিছু কবুতরের সেট আপ আছে। আসলে আমার কবুতর আছে এটা অনেকেই জানেন, আমার কাছে কিন্তু অনেক ভালো ভালো জাতের কবুতর আছে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমার কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। ততক্ষণ সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, টাটা।